শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি সকলকে। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আলাদাভাবে সুস্থতার ব্যাপারটা আমি যখন বলি তখন আমি আজকাল এটাই আমি বলছি যেন সবাই যেন মানসিকভাবে সুস্থ থাকেন, কারণ বিভিন্ন কারণে মানুষ ভীষণ দমে পড়েছে, তারা নিজেদের শক্তির ব্যাপারটা হয়তো ভুলে যাচ্ছে। মা এসেই শুধু এই একটা ব্যাপার সবাইকে মনে করিয়ে দেওয়ার ব্যাপার যে তোমার মধ্যেই কিন্তু আমি আছি আর আমি সবসময় থাকবো, সেটা কিন্তু ভুলে গেলে চলবে না। এই কটা দিন ডেফিনেটলি উৎসবের মরশুম, আমরা সবাই মজা করি, আনন্দ করি, কিন্তু সেটা আমরা জানি, মনে প্রাণে জানি যে মা সারা বছরটাই আমাদের সঙ্গে আছেন, কারণ মা হচ্ছে আস্থার জায়গা, চলে গেলে চলবে না। তো কিন্তু হ্যাঁ, সবাইকে ভালো যেন রাখেন, সবাইকার মনস্কামনা যেন পূর্ণ হয়, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দে থাকুন, আর সকলকে আনন্দে রাখুন।
দি, আনন্দের মাঝে তো আজ বিষাদের সুর, একটু কি মনটা খারাপ হচ্ছে?
হ্যাঁ, আরেকবার
একটু কি মনটা খারাপ হচ্ছে আজ এতদিনের পুজো?
দেখো, মন খারাপ তো ডেফিনেটলি। আমি সবসময় ওই লাস্ট দিনটা কেমন সকাল থেকেই মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আবার মনে হচ্ছে ওপর মানে আমাদের মনের যে কষ্টটা সেটাই বৃষ্টির মতন করে ঝরে পড়লো, সেরকমই মনে হচ্ছিল সকালবেলা যখন বৃষ্টিটা দেখছিলাম। কারণ ডেফিনেটলি মন খারাপের দিন তো হয়ই, দশমী মানে মন খারাপের দিন, কিন্তু নিজেকে শুধু সান্ত্বনা দেওয়া যে আসছে বছর আবার হবে, আবার সেই, কিন্তু মা আছেন, যেটা আমি প্রথমেই বললাম যে মা আছেন, মা সবসময় আছেন। এই কটা দিন শুধু উৎসবে আমরা মেতে উঠি, কিন্তু মা তো থাকেন, সবসময় থাকেন।
স্বার্থপরের জন্য কি কিছু চাইলে?
আমি শুধু চাইলাম সবাই যেন ভালো থাকে, আনন্দে থাকে, আর তার মধ্যেই আমার মনে হয় আমার আলাদা করে আর নিজের জন্য প্রার্থনা করা হয়নি, সবাইকার জন্য প্রার্থনা করতেই ব্যস্ত ছিলাম। কিন্তু হ্যাঁ, দেখা যাক, যেটা ভাগ্যে লেখা আছে সেটা তো মুছে দিতে পারবো না। যদি ভালো থাকে, আশা করছি ভালো যেন হয়, সেটাই প্রার্থনা করছি।
দিদি, কাব্যার প্রথম পুজো, কিন্তু কবির তো বুঝতে শিখছে, ওর কি আজকে মন খারাপ, কি বলছে?
কতটা এনজয় সে করলো?
কবির 5 বছর বয়সে ওর মন খারাপের ব্যাপারটা কত আছে আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু হ্যাঁ, এটা জানে যে কালকে থেকে আর তার দাদা দিদি বোনেরা সবাই নিজেদের জীবনে ব্যস্ত হয়ে পড়বে, আর দেখা করতে পারবে না, তাদের সঙ্গে ওইভাবে দেখা হবে না। হবে নিশ্চয়ই, সারা বছরই দেখা হয়, কিন্তু ওইভাবে যেটা সব সময় মানে সকালবেলা ঘুম থেকে উঠেই মা কোন জামাটা পরবো, কোনটা কি করবো, মজা একটা মজা আহ্লাদ সব ব্যাপারটা, সেটা ডেফিনেটলি মিস করবে। Thank you, thank you.